নমস্কার, We Learn Investing আপনাদের স্বাগত। আজ দোসরা জুন 2025, আর আমরা আজকের বাজারের হালচালটা একটু বোঝার চেষ্টা করব।
একদম। আজকের মার্কেটটা সত্যি একটু অন্যরকম ছিল, তাই না? একদিকে দেখুন ভারতের দারুণ শক্তিশালী জিডিপি ডেটা এলো।
হ্যাঁ, আবার GST Collection এর খবরও তো বেশ ভালো।
ঠিক, কিন্তু তারপরও বাজার যেন কিছুতেই স্বস্তি পাচ্ছে না। মনে হচ্ছে গ্লোবাল মার্কেটের কিছু চাপ বেশ স্পষ্ট।
ঠিক এইখানেই We Learn Investing কাজটা শুরু। আমরা চেষ্টা করব এই পুরো ব্যাপারটা, এই জটিল পরিস্থিতিটা সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে।
হ্যাঁ, আসল প্রশ্নটা হলো, দেশের অর্থনীতির এত ভালো খবর আসছে, কিন্তু বাজার কেন একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে আছে?
ঠিক, এই যে বিশ্ববাজারের অনিশ্চয়তা বা ধরুন ভূরাজনৈতিক উত্তেজনা, এগুলো ঠিক কতটা প্রভাব ফেলছে? চলুন We Learn Investing সাথে একটু গভীরে যাই।
আচ্ছা, তাহলে শুরু করা যাক Nifty র মুভমেন্ট দিয়ে। দিনের শুরুটা কিন্তু খুব একটা ভালো ছিল না।
না, একেবারেই না। প্রায় 80 পয়েন্টস তো গ্যাপ ডাউনেই খুলল, 24,670 লেভেলে।
হ্যাঁ, আর তারপর দেখুন প্রথম 20 মিনিটের মধ্যেই আরও নেমে গেল। দিনের লো করল 24,526-এ।
দেখে তো মনে হচ্ছিল একটা বড়সড় পতন হবে বুঝে, কিন্তু তারপর কি হলো?
দুপুরের পর থেকে কিন্তু ছবিটা একটু পাল্টাতে শুরু করে। একটা বেশ ভালো রিকভারি দেখতে পেলাম আমরা। দিনের প্রায় সব ক্ষতি বলতে গেলে পূরণ হয়ে গেছিল।
এমনকি অল্প সময়ের জন্য তো পজিটিভ জোনেও চলে গেছিল Nifty.
হ্যাঁ, গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ক্লোজিংটা হলো 24,716.60-তে, মানে আগের দিনের চেয়ে 0.14% নিচে।
তার মানে একটা জোরদার টানাপোড়েন চলল সারাদিন। ব্যাপারটা কি এরকম যে একদিকে ভালো খবর, অন্যদিকে খারাপ খবর, তারই লড়াই? যেমন ধরুন শেষ কোয়ার্টারের জিডিপি গ্রোথ 7.4% এলো, প্রত্যাশার চেয়েও ভালো।
একদম ঠিক। আর তার সাথে যোগ করুন মে মাসের GST Collection, মানে 2.01 লাখ কোটি টাকা। ভাবুন, পরপর দু'মাস 2 লাখ কোটি টাকার বেশি।
গত বছরের এই সময়ের তুলনায় তো প্রায় 16.4% বেশি।
নিঃসন্দেহে এগুলো খুব খুব পজিটিভ ডেটা। কিন্তু মুশকিলটা হচ্ছে আন্তর্জাতিক স্তরে যে ম্যাক্রো ইকোনমিক আনসার্টেনিটি, মানে সামষ্টিক অর্থনীতির অনিশ্চয়তা আর Geopolitical Tension, সেগুলো কাটছে না।
আর ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল নিয়েও তো একটা নজর রয়েছে বাজারের, তাই না?
অবশ্যই, সেটাও একটা ফ্যাক্টর।
এই যে টানাপোড়েন, এর ছবিটা কি Option Chain ডেটাতেও দেখা যাচ্ছে? মানে ওপেন ইন্টারেস্ট বা ওআই ডেটা কি বলছে? কোথায় ট্রেডাররা ভাবছেন বাজার আটকাতে পারে বা Support নিতে পারে?
হ্যাঁ, ওআই ডেটা দেখলে ছবিটা আরও পরিষ্কার হয়। ম্যাক্সিমাম কল ওআই, মানে যেখানে সবচেয়ে বেশি লোক বেচার পজিশন নিয়েছে, সেটা রয়েছে 25,000 স্ট্রাইকে।
তার মানে 25,000 থেকে 25,100 লেভেলটা একটা বড় বাধা, Resistance.
একদম। বেশিরভাগ ট্রেডার মনে করছেন এর উপরে যাওয়াটা এখন একটু কঠিন।
আর নিচের দিকে Support কোথায় দেখা যাচ্ছে?
নিচের দিকে ম্যাক্সিমাম পুট ওআই রয়েছে 24,500 স্ট্রাইকে।
তার মানে 24,600 থেকে 24,500 লেভেলটা একটা বেশ জরুরি Support জোন হিসেবে কাজ করছে।
তাহলে মোদ্দা কথা হলো, বাজার আপাতত এই 24,500 থেকে 25,000-এর রেঞ্জের মধ্যেই কনসলিডেট করছে, মানে থিতু হওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, একদম তাই। এটা কিন্তু একটা ক্লাসিক Risk-Off পরিবেশের ইঙ্গিত দেয়, মানে যখন ভালো দেশীয় খবরও বিশ্ববাজারের বড় উদ্বেগগুলোকে পুরোপুরি ছাপিয়ে যেতে পারছে না।
এই যে বললেন রেঞ্জের মধ্যে বাজার ঘুরছে, এর প্রভাব কি আমরা আজকের ব্রডার মার্কেটেও দেখতে পেলাম? মানে শুধু Nifty নয়, অন্যান্য শেয়ারগুলোর কি অবস্থা ছিল?
হ্যাঁ, ব্রডার মার্কেটে একটা মিশ্র সেশন ছিল বলা যায়, তবে সামান্য হলেও পজিটিভ দিকে ঝোঁকটা একটু বেশি ছিল। যেমন ধরুন, এনএসইতে মোট 3014টা স্টকের মধ্যে 1529টা বেড়েছে আর 1402টা কমেছে।
সেক্টোরাল পারফরমেন্স দেখলে ছবিটা কেমন? মানে কোন সেক্টরগুলো ভালো করল, কোনগুলো খারাপ?
সেক্টরগুলোর মধ্যে দেখলে Nifty Realty +2.31% আর Nifty PSU Bank +2.15% কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে। এরাই সবচেয়ে এগিয়ে ছিল।
আর পিছিয়ে ছিল কোনগুলো?
পিছিয়ে ছিল Nifty IT R Nifty metal. দুটোই প্রায় 0.70% মতো পড়েছে। মানে মোট যে 12টা সেক্টরাল সূচক আছে, তার মধ্যে সাতটা সবুজ আর পাঁচটা লাল রঙে বন্ধ হয়েছে। সেক্টর রোটেশন বেশ ভালোই চলছে।
কিছু নির্দিষ্ট কোম্পানির খবর নিয়েও তো আজ বেশ আলোচনা হলো, যেমন অ্যাপোলো হসপিটালসের রেজাল্ট বেরোলো।
হ্যাঁ, অ্যাপোলো হসপিটালসে Q4 FY25 result বেশ ভালো। নেট প্রফিট প্রায় 53.5% বেড়ে 390 কোটি টাকা হয়েছে। এটা কিন্তু প্রত্যাশার চেয়েও ভালো।
ওরা ডিভিডেন্ডও ঘোষণা করেছে মনে হয়।
হ্যাঁ, শেয়ার পিছু 10 রুপি ডিভিডেন্ড ঘোষণা করেছে। আবার দেখুন Yes Bank, প্রায় 6% বেড়েছে শেয়ারটা, কারণ ওরা পুঁজি সংগ্রহের জন্য একটা বোর্ড মিটিং ডেকেছে। এটা পজিটিভ খবর হিসেবেই নিয়েছে মার্কেট।
কিন্তু Mphasis এর জন্য দিনটা একদম ভালো গেল না, শেয়ারটা তো বেশ পড়ল।
একদমই না, প্রায় 6.5% পড়েছে Mphasis. কারণটা হলো ওদের একটা বড় ক্লায়েন্ট ফেডেক্স, তারা তাদের IT services অন্য একটা সংস্থাকে, মানে অ্যাকসেঞ্চারকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা Mphasis এর বিজনেসের জন্য অবশ্যই একটা বড় ধাক্কা।
আচ্ছা, Auto Sector এর মে মাসের বিক্রির ডেটাও তো আজ এলো, সেখানে কি খবর?
সেখানে ছবিটা একটু মিক্সড। মারুতি সুজুকির বিক্রি সামান্য বেড়েছে, প্রায় 3.16%। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার বেশ ভালো গ্রোথ হয়েছে, প্রায় 17%।
কিন্তু টাটা মোটরসের বিক্রি কমেছে।
হ্যাঁ, টাটা মোটরসের বিক্রি প্রায় 8.6% কমেছে, আর হুন্ডাইয়ের বিক্রিও একটু পড়েছে, ওদের একটা মেনটেন্যান্স শাটডাউন ছিল বলে। আর ম্যানুফ্যাকচারিং সেক্টরের যে PMI ডেটা, সেটা দেখাচ্ছে বৃদ্ধির গতি মে মাসে একটু কমেছে, গত 3 মাসের মধ্যে সর্বনিম্ন, যদিও এক্সপোর্ট অর্ডার্স বেড়েছে।
তাহলে সব মিলিয়ে আজকের বাজারের সারসংক্ষেপটা কি দাঁড়ালো?
আর বিশ্ববাজারের দিক থেকে কোনো বড় খবর ছিল কি?
সারসংক্ষেপ করলে বলতে হয়, ভারতের শক্তিশালী ইকোনমিক ডেটা, মানে জিডিপি আর GST Collection, এগুলো পজিটিভ হওয়া সত্ত্বেও বিশ্ববাজারের অনিশ্চয়তা আর এই Geopolitical Tension এর কারণে Nifty চাপের মধ্যেই ছিল। মূলত 24,500 থেকে 25,000-এর মধ্যেই ঘোরাফেরা করল।
টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো কি বলছে, যেমন ধরুন RSI?
Technical Indicators যেমন RSI, যা মোমেন্টাম বা গতির জোর মাপে, সেটাও কিন্তু কিছুটা দুর্বলতার দিকে ইঙ্গিত করছে। বিশ্ববাজারের দিকে তাকালে ইউএস প্রেসিডেন্ট ট্রাম্প স্টিল আর অ্যালুমিনিয়াম আমদানিতে ট্যারিফ দ্বিগুণ করে 50% করার কথা ঘোষণা করেছেন।
ওহ, এর প্রভাব কতটা ভারতের ওপর পড়তে পারে?
দেখুন, ভারত সরকার জানিয়েছে যে এর প্রভাব খুব বেশি হবে না, কারণ ভারতের রপ্তানি এই খাতে অতটা বেশি নয়। তবে এই ঘোষণার পর ইউএস ফিউচার্স কিন্তু একটু পড়েছে।
আর তেলের বাজারে কি খবর? ওপেক প্লাস মিটিং ছিল বোধহয়।
হ্যাঁ, ওপেক প্লাস জুলাই মাসে তেল উৎপাদন আগের মতোই বাড়াবে, মানে দিনে 411,000 ব্যারেলস। এই খবরে কিন্তু তেলের দাম প্রায় 4% বেড়েছে। আর ডলারের তুলনায় টাকা আজ কিছুটা শক্তিশালী হয়েছে।
তাই? কতটা বাড়ল?
0.23% বেড়ে 85.38 প্রতি ডলারে এসেছে। মনে করা হচ্ছে পোর্টফোলিও ইনফ্লোজ বা বিদেশি বিনিয়োগ আসার কারণে এটা হয়েছে।
তাহলে এইরকম একটা পরিস্থিতিতে, মানে একদিকে ভালো দেশীয় ডেটা, অন্যদিকে গ্লোবাল চাপ, বিনিয়োগকারীদের জন্য We Learn Investing এর পরামর্শ কি হবে?
দেখুন, পরিষ্কার বোঝা যাচ্ছে বাজার এখন একটা Consolidation বা স্থিতিশীল হওয়ার পর্যায়ে আছে, মানে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। একদিকে দেশের ভেতরের অর্থনীতির শক্তি দেখাচ্ছে, কিন্তু বিশ্ববাজারের খবর আর ভূরাজনৈতিক উত্তেজনা একটা অস্থিরতা তৈরি করছে।
তার মানে খুব সাবধানে পা ফেলতে হবে?
একদম, খুব সাবধানে এগোতে হবে। যতক্ষণ না Nifty ডিসাইসিভলি 24,500-র নিচে নামছে বা 25,100-র ওপরে উঠছে, ততক্ষণে রেঞ্জ বাউন্ড থাকার সম্ভাবনাই বেশি। ধৈর্য ধরতে হবে।
আর আজকের এই আলোচনার শেষে একটা চিন্তার খোরাক না হয়ে রেখে যাই আমাদের শ্রোতাদের জন্য। এই যে বিশ্ববাজারের দোলাচল আর দেশের অভ্যন্তরীণ শক্তি, এর মধ্যে ভারসাম্যটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে বিনিয়োগকারীদের কি এখন মূলত ডোমেস্টিক ফেসিং বিজনেস, মানে যেসব ব্যবসা দেশের বাজারের উপর বেশি নির্ভরশীল, সেগুলোর দিকে বেশি নজর দেওয়া উচিত?
নাকি গ্লোবাল ফ্যাক্টরসগুলো একটু স্থিতিশীল হওয়ার জন্য অপেক্ষা করাটাই বুদ্ধিমানের কাজ হবে? আর এই সময়ে FII মানে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আর DII মানে দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অ্যাক্টিভিটি ট্র্যাক করাটা কতটা জরুরি হয়ে উঠছে?
এই প্রশ্নগুলো নিয়ে ভাবা দরকার। যাই হোক, আজকের এই বিশ্লেষণে আমাদের সাথে থাকার জন্য We Learn Investing এর পক্ষ থেকে সকল শ্রোতাকে অনেক ধন্যবাদ। আশা করি এই আলোচনা আপনাদের বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে কিছুটা হলেও সাহায্য করবে।
আর অবশ্যই মনে রাখবেন, শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু ঝুঁকিপূর্ণ। কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজের রিসার্চ করুন অথবা কোনো যোগ্য আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন। We learn ইনভেস্টিংয়ের সাথে থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।